ফিরোজপুরে পাকিস্তানের ড্রোন হামলা, আবাসিক এলাকায় আহত তিন, জেলা জুড়ে ব্ল্যাকআউট। সীমান্ত উত্তেজনার মাঝে ফের চাঞ্চল্যকর ঘটনা। শুক্রবার পাঞ্জাবের ফিরোজপুরে এক আবাসিক এলাকায় পাকিস্তানের ড্রোন হামলায় জখম হলেন একই পরিবারের তিন সদস্য। তাদের দেহে আগুনের পোড়ার চিহ্ন মিলেছে। দ্রুত ভর্তি করা হয়েছে স্থানীয় হাসপাতালে। ফিরোজপুরের এসএসপি ভূপিন্দর সিং সিধু জানিয়েছেন, আমরা তিনজনের আহত হওয়ার খবর পেয়েছি। তাদের শরীরে পোড়ার চিহ্ন রয়েছে। চিকিৎসকেরা চিকিৎসা করছেন। তিনি আরও বলেন, ভারতীয় সেনা অনেক ড্রোনকে সফলভাবে গুলি করে নামিয়েছে। ড্রোন হামলার পর জেলা জুড়ে জারি হয়েছে ব্ল্যাকআউট, বাজছে সাইরেন, শোনা যাচ্ছে একাধিক বিস্ফোরণের শব্দ। পুরো পরিস্থিতি ঘিরে উদ্বেগ বাড়ছে সীমান্ত অঞ্চলে। নিরাপত্তা বাহিনী এলাকা ঘিরে কড়া নজরদারি চালাচ্ছে। এই ঘটনার ফলে সীমান্তে চলমান ভারত পাকিস্তান উত্তেজনা আরও তীব্র আকার নিচ্ছে। সেনা ও প্রশাসন চেষ্টা চালাচ্ছে যাতে আতঙ্ক ছড়িয়ে না পড়ে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নিয়মিত খোঁজ নিচ্ছে রাজ্যের পরিস্থিতির।